বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ যে সকাল সকাল চলে এসেছি ক্যারাম বোর্ড যে খেলছে পাড়ায় সেটি দেখতে।
নে নে মার।
দেখতে পাচ্ছ একটা ভাই এখানে মারলো, এ কালো গুটির চান্স, এনে দেখতে পাচ্ছ কালো গুটি ফেলতে যাচ্ছে কিন্তু ফেলতে পারলো না। তারপর দেখি এই ভাইটা সাদা গুটি ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছ সাদা গুটি ফেলতে পারলো না। এ দেখতে পাচ্ছ কালো মারলো কিন্তু একটা ফেলতে পারছে না, দুজনে খেলছে।
দে।
দেখতে পাচ্ছ এই ভাইটা আবার কালো মারতে যাচ্ছে, কিন্তু এবার দেখতে পাচ্ছ সাদা মারলো কিন্তু একটা পকেটে ঢুকেছে।
খেলতে পেরেছে।
এই পকেটটায় দেখা যাক আর মারতে হয় নাকি, কিন্তু মারলো কিন্তু পড়লো না।
রাখতে করে বিজয়, তুমি ভিডিও কি করছো?
যা কেউ একটা মারতে পারছে না, তোমরা দেখছো তো দুজনে ভালোই খেলছে মোটামুটি। তো এটা দেখা যাক সাদাটা পকেটে পড়ে কিন্তু পড়লো না।
বোর্ডে আগুন লেগে।
দেখতে পাচ্ছ এই ভাইটা আবার মারলো কিন্তু বাইরে গুটি পড়ে গেছে।
আর ফেমাস করে দিল বিজয় আমাকে।
একটুখানির জন্য মারতে পারলো না। দেখা যাক এই ভাইটা আবার মারলো। ও এই ভাইটার শুধু কাজ হলো অত খুঁটিগুলো উড়ানো। দেখতে পাচ্ছ ভাইটা আবার মারলো কিন্তু মারতে পারলো না।
এবার তোমার খেলবে নাকি?
আমি যতগুলো ঢুকাচ্ছি তোমাকে তুলে দিচ্ছি।
দেখা যাক রেডি মারছে
ভিতর পকেটে
কিন্তু এতবার করে মারা হচ্ছে, একটা ফেলেছে আবার মারছে।
আমি হারিয়ে দিই গুলাকে, দুবারই আমি জিতেছি।
এই রেড মেরেছে, এবার দেখে দেখি কভার ফেলতে পারে নাকি।
খেলা ভুলিয়ে দেবো তোদের।
কিন্তু আটটা কুড়ি টাকা গুলা কি মনে হচ্ছে?
হ্যাঁ, খেলা ভুলিয়ে দেবো।
এক রেড কভার দিতে পারলো না।
আরে রে, রেড পকেটে থাক।
এবার করে ফেলতে থাক, তোমার সাথে আবার নতুন ভিডিও, বাই বাই।
জ্বালাচ্ছে কে থাক এই।
বিজয় দা।